একমাত্র মেয়ে সালৌনি পৃথিবী ছেড়ে চলে গেছে ২০১৯ সালে। তারপর থেকে দু চোখের পাতা এক করতে পারতেন না বাবা উদয়ন মুখোপাধ্যায়। তখন থেকেই তার ইচ্ছে মেয়ের স্মরণে এমন কিছু করবেন যা সমাজের কাজে লাগে। বহু বাধা পেরিয়ে অবশেষে নতুন বছরে তার সেই ইচ্ছা পূরণ হলো। ১৪৩১ সালের ১লা বৈশাখ পথ চলা শুরু হলো সালৌনি পারফর্মিং আর্টসের। শান্তিপুরের একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আবৃত্তি, অভিনয়, নিউজ অ্যাঙ্কারিং সহ বহু সাংস্কৃতিক বিষয় শেখানো হয়। এই উদ্বোধনী অনুষ্ঠান সম্পর্কে কথা বলতে গিয়ে সালৌনির বাবা তথা সালৌনি পারফর্মিং আর্টসের কর্ণধার উদয়ন মুখোপাধ্যায় জানান, সালৌনি মারা যাওয়ার পর থেকে এইরকম কিছু একটা করার ইচ্ছা ছিল তার। প্রথমে সমাজের পিছিয়ে পড়া ছেলে মেয়েদের নিয়ে একটা স্কুল করার চিন্তাভাবনা থাকলেও অর্থের অভাবে সেটা আর হয়ে ওঠেনি। কিন্তু হাল ছাড়েননি উদয়নবাবু। মেয়ের যেহেতু নাচ, গান, আবৃত্তি ইত্যাদি ভালো লাগতো, তিনি ভালোবাসতেন, তাই পরবর্তীতে তার স্মৃতিতে শান্তিপুরের বুকে এইরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হলো। পাশাপাশি তিনি জানান, কলকাতার প্রতিষ্ঠিত শিল্পীরা তারা ক্লাস করাতে আসবেন সালৌনি পারফর্মিং আর্টসে।
2019 সালে আমাদের মেয়ে, একমাত্র মেয়ে সালৌনি, সে চলে যায় এবং তারপর আমরা সিদ্ধান্ত নিই যে কিছু একটা তার স্মৃতিতে আমরা কিছু একটা করার চেষ্টা করব। প্রথমত ভেবেছিলাম আমরা একটা যারা সমাজের পিছিয়ে পড়া প্রতিবন্ধকতাযুক্ত যারা আছে শিশুরা, তাদের নিয়ে একটা স্কুল করবো আমরা ভেবেছিলাম, যদিও আমরা সেটা অর্থের অভাবে পারিনি। তারপর তার দ্বিতীয় ভালো লাগার জায়গা ছিল, ভালোবাসার জায়গা ছিল, সেটা হচ্ছে সুস্থ সংস্কৃতি ও ভীষণ ভালোবাসত। তা আমরা তারপরে সিদ্ধান্ত নিলাম যে তাহলে যে প্রথাগত সাংস্কৃতিক কর্মকাণ্ড শান্তিপুরে হয় তার থেকে একটু অন্য কিছু যদি আমরা ভাবতে পারি। কলকাতাটা অনেকটা দূর, 100 কিলোমিটার দূরত্ব। এই দূরত্ব কভার করে এখান থেকে ছেলেমেয়েরা তারা ঠিকঠাক যোগ্যতা থাকলেও তারা সুযোগ পায় না। ফলে এই মুহূর্তে আমরা যেটা ঠিক করেছি যে কলকাতায় যারা এই মুহূর্তে প্রতিষ্ঠিত শিল্পী, যেমন কবিতার যিনি প্রতিষ্ঠিত শিল্পী এই মুহূর্তে দুই বাংলারই দিদিতি চক্রবর্তী, তিনি এখানে আসছেন।
এই প্রতিষ্ঠান সম্পর্কে শান্তিপুরের পৌরপিতা সুব্রত ঘোষ বলেন, শান্তিপুর শিল্প সংস্কৃতির শহর। এইরকম শিক্ষা প্রতিষ্ঠান হওয়াতে শান্তিপুরের মুকুটে এক নতুন পালক যুক্ত হলো।
শান্তিপুরের মানুষের কাছে একটা নতুন অভিজ্ঞতাও হবে এবং আমি মনে করবো এই ইনস্টিটিউশন আরও মানে সুন্দরভাবে শান্তিপুরের মানুষের ছোটো ছোটো বাচ্চাদের যাতে ভালো একটা জায়গা তারা অভিজ্ঞতা নিয়ে যাতে শান্তিপুরের সুনাম বৃদ্ধি করতে পারে, শান্তিপুরের সুনাম অর্জন করতে পারে। নিশ্চিতভাবে তার মেয়ের যে ইচ্ছা ছিল সেই ইচ্ছাটা এই সাধারণ ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে দিয়ে আজকে তাদের প্রতিভা আজকে তুলে মানুষের কাছে সাহায্য এবং সহযোগিতা নিশ্চিতভাবেই এটা একটা শান্তিপুরের মানুষের কাছে একটা ভালো উদ্যোগ।
নিজের মেয়ে আর নেই, তাই মানুষের পাশে থেকেই নিজের জীবনটা কাটিয়ে দিতে চান উদয়নবাবু। এই অনুষ্ঠানে শান্তিপুরের এক দরিদ্র যুবক যে সংসারের হাল ধরতে নিজের পড়াশোনা ছেড়ে দিয়ে ট্রেনে হকারি করছে, তার পড়াশোনার যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন সালৌনির বাবা। তার হাতে কিছু অর্থ সাহায্যও তুলে দেন তিনি। সব মিলিয়ে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোই যে জীবনের আসল অর্থ, সেটাই আরও একবার বুঝিয়ে দিলেন Udayan Mukhopadhyay. Bureau report, Onkar Bangla.